ভিউয়ার্স, Farhana's House আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের করে দেখাবো ডিম ভাজি দিয়ে মোগলাই পরোটা। অনেক সময় মোগলাই পরোটা বানানোর জন্যে রুটি পাতলা করে বেলতে গিয়ে ছিঁড়ে যায়, আবার ডিমের মিশ্রণ দিতে গিয়ে চারপাশ থেকে বেরিয়ে যায়। তো ডিম ভাজি দিয়ে মোগলাই পরোটা বানালে ওই রকম হবে না। ডিম ভাজি দিয়ে মোগলাই পরোটা বানানোর জন্যে আমি উঁচু করে এক কাপ আটা নিয়ে নিব। দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ তেল।
উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিব।
উপকরণগুলো ভালোভাবে মিশানোর পর যখন দেখব দলা পেকে যাচ্ছে, ঠিক তখনই আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটাকে ভালো করে মথে নিব। ভালো করে মথে নেওয়ার পর আমি দিয়ে দিব এক চা চামচ তেল। চারপাশে মাখিয়ে নিয়ে ডোটা আমি রেস্টে রেখে দিব। ডিম ভাজতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণ। ডিম ভাজি করার জন্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ নিয়েছি, আর এক চা চামচ জিরার গুঁড়ো নিয়েছি। এখন আমি এতে দুটো ডিম ভেঙে দিব। এখন ডিম আর মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। ডিম ভাজি করার জন্যে আমি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব ডিমের মিশ্রণটি।
যখন দেখবেন চারপাশ থেকে হয়ে গিয়েছে, মাঝখানে পুরোপুরি হয়নি, ঠিক তখন ডিমটাকে দুই ভাগ করে নেবেন। তারপর ডিম উল্টে দিবেন। অপর পাশ যখন হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। ডিম ভাজি হয়ে যাওয়ায় আমি ডোটাকে আর একটু ভালো করে মথে নেব। এখন আমি ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিব। একটি অংশ আমি এখন বেলে নিব, তার জন্যে পিঁড়িতে একটু তেল দিয়ে নিলাম।
একটু বড় করেই বেলে নিব, খুব বেশি পাতলা না হলেও চলবে, তার কারণ ভিতরে দেওয়ার জন্যে ডিম ভাজি রেডি করা আছে।
এখন আমি ডিম ভাজির একটি অংশ দিয়ে দিব, দিয়ে এভাবে মুড়িয়ে দিব। এভাবে চেপে চেপে দিতে হবে। এভাবে বাকিটি বানিয়ে নিব। ভাজার জন্যে আমি এখন তেল গরম করে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। মাঝারি আছে, একটু নেড়ে চেড়ে ভাজতে হবে।
এটি ভাজতে বেশি সময় লাগবে না, তার কারণ ভিতরে ডিম ভাজা আছে, জাস্ট উপরের অংশ ভাজা হলেই হবে। যখন দেখবেন চারপাশ থেকে হালকা রং ধারণ করেছে, ঠিক তখন উল্টে দিবেন। তবে লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়।
এভাবে বাকিটি ভেজে নিব।
তৈরি হয়ে গেল ডিম ভাজি দিয়ে মোগলাই পরোটা।